যেহেতু আমি নতুন একটা রুমকে সুন্দর করে ডেকোরেশন করব, সেক্ষেত্রে কিন্তু সুন্দর সুন্দর এখানে তাদের কয়েকটা বেডের কালেকশন ছিল। কয়েকটা বললে ভুল হবে, তাদের বেডের কালেকশন অনেক বেশি সুন্দর ছিল আর অনেকগুলা ছিল। আর এই প্রত্যেকটা বেডই কিন্তু একদম রয়্যাল ভাইব দিচ্ছিল, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর ছিল। বেডের পাশে কিন্তু টেবিলগুলো ছিল, আর আপনারা চাইলে এখানে অনেক কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। একটা আমি খুবই সুন্দর ডিনার ওয়ালেট দেখলাম, যেটা আমার খুবই ভালো লাগছে। কালারটা এত I soothing ছিল যে দেখেই আমার মন চাচ্ছিল এখনই নিয়ে যাই। এটা যদি ডাইনিং স্পেসে রাখা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা লুক দেখাবে। বিয়ের পর থেকেই ভাবছি সোফা কিনবো সোফা কিনবো, কিন্তু সোফা আর কেনাই হচ্ছিল না। ফাইনালি আজকে তাদের এখান থেকে সোফা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর আমার ঘরের একটা রুম সাজাবো যেটা একদম সুন্দর থাকবে। আর এইখানকার সবগুলো সোফার ডিজাইনই খুবই সুন্দর ছিল। আমার তো লেদারের তৈরি সোফাগুলো বেশ ভালো লাগে, এর জন্যই তো লেদারের তৈরি সোফাগুলো আমি দেখতেছিলাম। আর এগুলো খুবই সুন্দর একটা রয়্যাল ভাইব দেয়। রুমের ভিতর যদি এরকম একটা সুন্দর সোফা থাকে তাহলে আর কি লাগে।